Hey guys, good morning. নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি গাইজ রৌদ্রটা দেখতেছো নি, মানে ঘুমোতে উঠতে না উঠতে রৌদ্র আর ভালো লাগে না। এখন সামথিং সাড়ে নটা বাজবো কি দশটা বাজবো। আর আজকে ভিডিওটা সকালে এডিট করতে একটা জিনিস নোটিস করছি, যখন আমি আছে না আমার লগে জাল লগে যখন রিয়েলিটির মধ্যে যেমনি থাকবো এমনি কোনো সময় আইতো না, যখন হের দিকে দেখা দিমু একবারে ভদ্র একবারে বালা, মানে হের থেকে বালা আর কেউ নেই, এরকম রিয়েলিটি তাই করে। এর দিকে কাটকা আসি উঠে, মানে এইতে এইতে দিক কাটকা আসি আর কি, মানে রিয়েলিটির মধ্যে আয় করে কিছুতে কইতাম। আর মানে সেদিন আজকে একটা বিরোধ দেখতেছিলাম আর কি, একজনে বইয়া ছিল কারা রিফন রিফন হ্যাঁ আছে না, এমনি জিতা করে এমনি কিছু করে না, যখন হ্যাঁ রিয়েলিটির মধ্যে আয় করবো আছে না সে সময় মানে হ্যাঁ স্টাইল স্টাইল মেল মানে পুরা পরিবর্তন হয়ে থাকা, কিতা কইতাম। তো আর কি, চলো পরে দেখো হইতাছে। হে গাইস, এখন আছে না সামথিং সাড়ে চারটা কি পাঁচটা বাজে, আর এখন একটু বাড়িতে আছি এখন তোরা দিকে। আর সকালে কন্টিনিউ করার পর আছে না আর করছি না। তো আজকে যেহেতু পিবিএসসি প্যাটার্নের টেন টুয়েলভ মাধ্যমিক আরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ইদান হয়েছে, তো আমার বাড়িতে একটা আছে যেরকম বুটন, তো তো মানে ইতান পাইছে আর কি, এটা কয়টা সেকেন্ড ডিভিশন। নাম্বারটা মেনশন করতে ইতান করতে পারতাম না, কারণ সবার একটা পার্সোনাল আছে। তো যারা যারা নাম্বার দরকার সে আমার ইনস্টাগ্রামে মেসেজ করো, তো আমি তোমার নাম্বারটা কইয়ে দেবো। আর আমার ভিডিও এমন এমন কি দেখতাছো টেন টুয়েলভ দেন না, আমার একটু কমেন্টে জানাইও কে কত পাইছো বা কে কিরকম ইতান পাইছো, ফার্স্ট ইয়ার না আরে ধুর এটা কি দেখো সেকেন্ড ইয়ার না ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার না ফার্স্ট ইয়ার, এবার দাও ফার্স্ট না সেকেন্ড কোনটা যেটা এবার কমেন্টে জানাইও। তো চলো রিমন্তলার দিকে যাই, তারপরে তোমার লগে শেয়ার হইতেছে। এখন আছে না শোনা মনে যাইতেছি কি রে আজার আর কি। হ্যাঁ কালকার থেকে হাতে খালি টিয়া কামাইবো, খালি বলে কি টিয়া কামাইবো আর কইতাম না, এটা পার্সোনাল আছে। মাসে মনে হয় চার লাখ টাকা ফালাইবো, সাড়ে সাত লাখ টাকা পড়বো। দুই একজনের যদি দেড় লাখ করে যদি মনে করো সাড়ে পাঁচ লাখ টাকা এরকমই পড়বো মাসে।
আর তো আমার লগে একটা হলো দ্বীপ থাকতো, তো তেও টুয়েলভ দিছে, তেও ভালো নাম্বার হয়েছে। তে নাম্বার মেনশন করতাম না, মেনশন করানোর লিগে তো যদি নাম্বারটা কই তোমরা তো কইছি ইনস্টাগ্রামে কমেন্ট করো, তারপর আমি কইয়ে দেবো। তো এখন যেতেছেন আপনি একটু সোনামুড়া, প্রত্যেকদিন একটু একটু ফ্রি থাকলে এরপরে যাই আর কি সোনামুড়ার দিকে। আর কিটা ও আর একটা আম কাটার দিন হইতেছে, আম কাটার এই গাছের থেকে কাঁঠাল চুরি করে খাই। এইদিকে একটা জাম গাছ আছে, এই জাম গাছ হ্যাঁ হরে হরে দেওয়া নিচে গা ওরা আর একজন দুঃখে যেমন। আবার এই দেখো এই একটা জাম গাছ, এই জাম গাছটা তো আমরা না প্রচুর জাম খাইছি, কইতে তো না মানে প্রচুর জাম খেলেছি, বিভিন্ন সাইডে অনেক জাম খেলেছি। আর সামনে আর বিভিন্ন দেখো রিয়েলিটির মধ্যে কেমন থাকে আর মোবাইলে কিরকম দেখছো, মোবাইলের কথা কইলে স্টাইল করে স্টাইল। ওই যা ওই যা ওই যা। আর এদিকে আছে না একটা তুতুল গাছ আছিল, যারা যারা তুতুল মনে হয় বেশিরভাগই ছিল না, দেখতেছে না স্যাঙ্গার মতো কিছুটা এই দূরা হইব তো এটি আছে না আসেনি নাই তোর দেখাইতাম, হ্যাঁ দূর স্যাঙ্গার মতো হইব। তো ইয়ে আছে না এই লাল কালার হইব, লালের দিকা ফাঁকা যখন কালার দিকে যাইব, লাল দিকে ফাঁকা যখন কালার দিকে যাইব তো এইটাতে খাওয়ান যা একটু একটু শুকা শুকা মানে টক লাগে, এটা মজা লাগে। আর লাল থাকলে খাওয়ান যায় না, লাল থাকলে কাঁচা থাকে, আর একটু কালো দিয়ে গেলে আছে না একটু ফাইকা জায়গা তো খাইতেছে না একটা মজা আইয়ে। তো আর কি এখন সামথিং পাঁচটা বাজবো, তো এখন বার হইতেছে আর কি। তো আর কি চলো পরে দেখা হইতেছে। আর আরেকটা দেখো এদিকে দুনিয়ার ফাঁদ বানাইছে, কারণ আমরা নদীটা আছে না ভাঙতে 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 পুরোটা এ করতেছে, পুরোটা নদী আছে না ভাঙতে ভাঙতে এ করতেছে। তো এই কারণে আর কি মানে নদীটার লেগে আছে না ফাটটি বানাইছে যাতে সাইডে দিয়ে দেয় আর নদীটা যাতে না ভাঙে আর কি। তো আর কি চলো পরে দেখা হইতেছে। সবটি মিললে যাচ্ছে কুত্তা, সব কুত্তা মিললে আছে ধরছে মনে হচ্ছে ছোট্ট নি কেন। তো এটি আছে না বোতল টোকাই আর কি, তুই চারটা কুত্তা মিললে আছে ধরছে।
চারটা না ছয় সাতটা, ছয় সাতটা চারটা না
হ্যাঁ ছয় সাতটা কুত্তা মিললে ধরছে। তো ওরা ডরা গেছে আর কি, আবার আরেকজনে দিয়ে আরেকজনে যাইয়া সরা দিছে। তো এখন আছে না মাঠে আছি, এক খোলার খোলার সিটার সিটার বলে, সিটার না সিটার উল্টা পাল্টা হয়েছে, সিটার সিটার।
ওই সিট হয়ে গেল।
চুলটি বড় হয়েছে, চুলটি কারণ লাগবে। আমার লগে আর একটা আছে, ওই কিতা রে কিতা ইয়ে যাচ্ছে ভিউটা আইস।
আরে না একদম
আরে কি কো উপরের দিকে দেখছো নি আকাশটা কি হইতেছে? আমি আছে না ইনশটে ডাউনলোড করে আরে ভিডিও এডিট করে আপলোড করলে আছে না
সিএসকে ফ্যান দেখছো স্ট্যাটাস দিই, এটা একটা হিটম্যান বাগিনে কট্টর সিএসকে ফ্যান ধোনি।
এটা এটা তো চলো পরে দেখো হইতেছে মাঠে ফোলাফান বেশি আবার বেটা। চলো চলো পরে দেখো। তো গাইজ মানে আমরা মাঠে থাই, মাঠের একটা রুম আছে এই তো সামনে পুরো মাঠটা, এটার উপরে হোটেল মানে প্লেয়ার টেয়ার থাকে। তো এটার মধ্যে অনেকদিন ধরে ভাবছি কেমনে আমু কেমনে আমু। তো আমরা লগের একটা আছে না মধ্যে হোটেলটা থাকে এমনি, তো এটার উপরে তো আছে ওই দেখো পুরা মাঠ, সামনে যায় দেখা এই দেখো, মানে এটার একটা আশা আছিল কবে আমু কবে আমু। তো গাইজ রুমটা দেখো ওই দেখো ওই কি জানি না কি চেয়েছে কথাবার্তা কইছে তে বুক করছে মানে রুমটা। তে কালকে মানে আবারই চেন্নাই যাবো গা, কোন যাবো চেন্নাই, আরে চেন্নাই চেন্নাই যাবো গা। তো যারা যারা তেরে যার একটু বেশি যার আর কি। আর পিছে দিয়ে দেখো,
আর যারা যারা একটু পছন্দ করছে আমার আমার নাম্বারটা নিয়ে নিও।
পিছে দিয়ে আছে না সামনে হচ্ছে বাজার, ওই সামনে এই সামনে হচ্ছে বাজার।
আগে তা ছিল না
তো আর কি চলো পরে দেখো
আইফোন তো মনে তাই না এটা কি লাগাচ্ছি না দাদা কই
কিরম লাগলে কিরম লাগে কইছে একটু। হুম তো গাইজ আমরা এখন বাড়ি যেতেছি গা, বহুতক্ষণ হয়েছে আড্ডা মাড্ডা কিতা কস।
বেশি গেছে।
আজকে এত এত কিছু স্পেশাল না যে তোমরা লোকে শেয়ার করলাম। তো আজকে আর আজকে তের বলা তখন তোর বেলা তখন কিচ্ছু নাই, এখন বলা আবার টিউশনি আছে, তো টিউশনি যেতেছে আর কি। তো গেছে কিছুদিন আছে না ঠান্ডা আর ঠান্ডায় লাগছিল, বৃষ্টি বৃষ্টি আছিল, আজকের থেকে আবার গরম ফালা দিছে, এখন পুরা গরম গরমে লাগতেছে। তো মনে হচ্ছে ফ্রি থাকবো আজকের দিন, আজকের দিনে বলে টিউশনি কিটা কমু কনা, টিয়া কামানে লেগে মানুষের একটা জায়গাত না একটা জায়গা যাওয়ান লাগবে, এটা ঠিক। তো আর কি চলো পরে দেখা হইতেছে। হ্যাঁ গাইস মানে একটা এরকম একটা পরিস্থিতি হয়েছে, আমরা না বোধ তারা ঘরে দিয়ে আসছিলাম, এই এই ধর ওই কোনাটা দিয়ে মানে বইয়া ছিলাম আর কি সবাই মিলে। তো এই কোনাটার মধ্যে অনেক কই কিতে জানি করম হইতেছে, সামনে এদিকে গাছ একটা ভাঙ্গা হচ্ছে, মানে সামনে দিয়ে এই দেখো, এই আম গাছটা ভাঙ্গা পড়ছে। এই দেখো, এটার মধ্যে আম আছিল, কিন্তু আমটা বাড়ি আছে না, সবচেয়ে বড় আম গাছ আছিল এটা, পাড়ের দিক দিয়ে বড় আম, মজা আছিল সেই। ওই এদিক দিয়ে ভেঙে গেছে, এদিক দিয়ে এই গোড়াটা দিয়ে ভেঙে গেছে।
টাকা শুধু
জলটা নরম আছিল, গোড়াটা
হুম
ভেঙে গেছে। আরে কেবল তার এই
হ্যাঁ, একেবারে তার আছে দাঁড়া চাই। বান্ধব না কোন হ্যাঁ চাই সর না, দাঁড়াও।
তুই এ হইলো আর কি,
আমি খুলে দিই।
মানে আই আছে না আপনার, তোমরা তো কইছে ঘরটার মধ্যে আসলাম আছে না, কটর মানে কোনাটা দিয়ে কটর মটর করতেছে কি এরকম তো করোনার কথা না কিছু। তুই আছে না, আবার গাছটা দিয়ে ভাঙ্গা পুরা ফুরে গেছে। ওই যে ওই দি তারা দেখে, ওই দেখো, তো তারা সবাই মিলে আমরা সবাই এক ঘরে আছিলাম। তো হঠাৎ আছে না টিনে লেগে গেছে না কর্ম, আরে কিতা আর কাইতে দিয়ে ফুরা ফুরে গেছে, কারণ গুড়াটা আছে না জল হচ্ছে দে, জল ফুরিয়া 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 এক সাইড আছে না পুরা, যে সাইড দিয়ে হালকা এই সাইড দিয়ে আছে না গর্ত হয়ে গেছে, আর যে সাইড দিয়ে আছে না ওজনটা ফুরেছে এদিক দিয়া মানে ভাঙ্গা পুরো ফুরে গেছে। মানে কিতা কইতাম পুরো গুড়া ভাঙ্গা ফিরে গেছে। যে বড় আম গাছ, তোমরা মোবাইলে আইতো না তো একটা ক্যাপচার, বড় আছে আম গাছটা, অনেক বড় আম গাছটা, কেমনে দিয়ে ক্যাপচার এটা কারণ যেত না, কিছু একটা ভাট্টা টাট্টা দিয়ে দিব, তারা ইট টিট বানাইতে এটা লাগে আর কি লাগে, তো বাট্টা টাট্টা দিয়ে দিব আর কি। হঠাৎ আপনার কাছে কিটা নিয়ে আইছে, ভূমিকম্প টম্প নিয়ে আইছে, তো ভাঙ্গা ফেলছে না, পরের দিয়ে গুড়া টুরা আছে না একবারে শেষ। তো গাইস আর কি আজকে ভিডিওটা এতটুকু, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখো যাচ্ছে নেক্সট ভিডিওতে, তখন টেক কেয়ার, বাই। লাভ।